এখানে একটা মেয়ে দেখতে পাচ্ছেন হুদায় দাঁড়ায় আছে। এই মেয়েটা কেন হুদায় দাঁড়ায় আছে এটা জানবে। এই আপু, আপনি এখানে দাঁড়ায় আছেন কেন?
এমনি দাঁড়ায় আছে,
কি জন্য দাঁড়ায় আছেন?
এমনিতেই খাড়ায় আছে, মনে খুব কষ্ট নিয়ে।
কি কষ্ট?
কষ্ট কথা বললে তো ফুরায় না।
অনেক কষ্ট আপনার ভিতর।
অনেক কষ্ট।
আসিফের একটা গান আছে না, এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আপনার গান আর আমার কষ্ট রেখে।
তাই এত কিসের কষ্ট?
কষ্টই তো, এই যে মানুষের বাড়ি কাজকাম করে খারাপ লাগে না? কত ছেলে কত সময় কত বাড়ির ছেলেরা কি ভালো থাকে, কত কথা বলতে চায়।
কি বলে?
কি বলার,
কি বলে?
কাজকাম করতে হয়, হাজার হাজার মানুষের বাসায় গেলে তো কত ছেলেরা কত কথা বলতে চায়।
হুম
তাই ভাবছি আইসি প্রতিবেদনের সামনে কোনো ছেলেরা যদি দায়িত্ব নেয় তাহলে আর কোনো সময় কাজে আসবো না।
হুম হুম
সেরকম একটা সুন্দর মনের একটা মানুষ চাই।
কই যান? সুন্দর মনের মানুষ, আর কোনো কিছু মনের মানুষ হলে হবে না।
না, কিছু মনে না, সুন্দর মনের একটা মানুষ চাইলেই যথেষ্ট।
তাই কেমন সুন্দর লাগবে তার?
তার সব কিছু কালো থাকে, মনটা সুন্দর থাকলে সব ঠিক।
আর কিছু সুন্দর লাগবে না?
না।
শিওর তো?
শিওর।
আমার তো মনে হয় আরো কিছু সুন্দর হলে ভালো হয়।
না, মন ঠিক সব ঠিক। মানুষ মানুষ সুন্দর হলে তার মনটা খারাপ, আর মানুষ।
সেটা বলছে, এটা স্বাস্থ্যই সকল সুখের মূল, একটা কথা আছে।
হুম হুম।
হ্যাঁ, এটা কি জানান?
না ভাই, জানি না তো, জানি না।
হ্যাঁ, জানেন না?
না,
স্বাস্থ্যই সকল সুখের মূল।
কখনো শুনি, আপনার মুখেই শুনলাম।
তাই তো কেমন আছেন তাই বলেন?
হ, তার জন্যই তো বললাম খুব খারাপ আছে।
কেমন খারাপ?
আছে, খুব কষ্টের মধ্যে আছে।
তাই বাড়ির সবাই ভালো আছে?
বাড়ির সবাই কোনো মতন আছে আর কি।
বাড়িতে কে কে আছে?
নানি আছে, ছোট ভাইটা আছে।
ছোট ভাই কি করে?
ছোট ভাই মাদ্রাসাতে পড়ে, এমনি মাদ্রাসায় পড়ে, আরবি পড়ে।
কোন ক্লাসে পড়ে? আরবি পড়ে?
হুম।
আচ্ছা, নানি কি করে?
নানি বুড়া মানুষ, ঠ্যাং ভেঙে পড়ে আছে।
নানির ঠ্যাং ভেঙে পড়ে আছে, তাহলে নাতি জামাই, হ্যাঁ নাতি জামাই কোলে করে নিয়ে ঘুরাবে, তাই না?
এই যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে আছাড় খেয়ে পড়ে আছে, ঠ্যাং ভেঙেছে। সেরকম যেটা নাতি জামাই থাকে, নানিটার চিকিৎসা করার জন্য যদি কিছু টাকা দেয় তাহলে নানিটাকে চিকিৎসা করতাম, তার জন্যই খারাপ আছে।
হ্যাঁ। দর্শক, এই যে এই আপু তার এই নানির চিকিৎসার জন্য নাতি জামাই খুঁজতেছে। হ্যাঁ, যদি কেউ নাতি জামাই হতে চান তাহলে অবশ্যই এর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম।
তো নাতি জামাই দেশের বাড়ি কই হইতে হবে?
যেখানে মন চায় সেখানে, আমি কেমন বলবো?
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ আছে, নাম্বার আছে।
দর্শক, আমি বরাবরের মতো বলে আসি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য বলা হয়। নাম্বারটা বলতে পারবেন?
না, আপনি বলেন।
তার নাম্বারটি হলো 01817848977, 01817 848977। এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকে?
সিমটা যাই পর্যন্ত থাকবে, নাম্বারটা ওই পর্যন্ত খোলাই থাকবে।
বিয়ের পরেও খোলা থাকবে? বিয়ের পরেও খোলা থাকবে?
না, বিয়ের পরে স্বামী পাইলে আর সিম প্রতিবেদন দিয়ে কি করবো?
তাকে এই স্বামীর কাজে সিমে চলে?
তখন যদি আইসি দর্শকের কাছে যদি একটা সুন্দর মনে একটা মানুষ পাই যে আমার নানিটার চিকিৎসার জন্য আমারও কিছু হেল্প করে, তাহলে তো একজনই যথেষ্ট। তাহলে 10টা ছেলে দিয়ে আমি কি করবো?
আচ্ছা,
তাহলে আমি একটা ছেলের জন্য তো প্রতিবেদনের সামনে চাই, আমি 10টা ছেলে চাই না।
তাহলে দর্শক, এই মেয়েটা হলো স্বামীর কাজ সিম দিয়ে চালায়। তো সবাই ভালো থাকুন।
আর তারও স্বামী না হয় মানুষ আরও বস্তা বস্তা সিম কিনে দেন।
আপনি চালান।
আচ্ছা, আমরা বিদায় নেবো, ভালো থাকবেন।
সিম লাগবে।
হ্যাঁ দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।